জানেন কি কার্তিক মাসকে কেন দামোদর মাস বলা হয়? একদিন মা যশোদা শ্রীকৃষ্ণের জন্য দুধ গরম করছিলেন এবং একটু সরে যেতেই দুধ উতলে গেল। তখন মা যশোদা ছুটে এলেন এবং সেই সুযোগে শ্রীকৃষ্ণ পালিয়ে গিয়ে উখুল টেনে এনে ননির হাঁড়ি ভেঙে ফেললেন এবং সেই ননি আনন্দ সহযোগে বন্ধুদের সঙ্গে খেতে লাগলেন এবং মা যশোদা সেটা দেখে ফেলাতে তাকে শাস্তি দিতে চাইল এবং সেই উখুলেই দড়ি দিয়ে বেঁধে রাখতে চাইল। যতই দড়ি দিয়ে বাঁধতে চায়, দড়ি এক আঙুল করে ছোট হয়ে যায়। তখন মায়ের ভালোবাসায় ও স্নেহে শ্রীকৃষ্ণ নিজেই ধরা দিলেন, নিজেই বাঁধা পড়লেন এবং সেইটি উদরে বাঁধা ছিল বলে, দড়ি দিয়ে উদরে বাঁধা ছিল বলে তাই সেই থেকে হলো দামোদর মাস। সেই উখল টেনে নিয়ে গিয়ে দুটি গাছের মাঝখানে তার শক্তিতে গাছ দুটিকে ভেঙে ফেললেন। এই গাছ দুটি সাধারণ গাছ ছিল না, এই গাছ দুটি কুবের পুত্র নলকুবের এবং মণিগ্রীব ছিল। নারদের অভিশাপে গাছ হয়ে গেছিল। শ্রীকৃষ্ণের শক্তিতে তাদের মুক্তি লাভ।